ভালো আছেন। কোরিয়াতে এখন আমি পাহাড়ে ওঠার জন্য এখানে আসলে দুইটা রাস্তা আছে, আমি কোনটা দিয়ে বের হব, কোনটা দিয়ে যাব। এখানে কিছু লেখা নেই, তার মানে থংসান থংসংসান সেইওখান। এখন আমি উপরে যাব না, এদিকে এদিকে যাই, যেহেতু মানুষ বেশি আছে এদিকে, সেক্ষেত্রে বেশি চলাচল করছে। আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হলো কোরিয়াতে ওই নিচে বাড়ি আছে, তাই না? অনেকটা ইয়ে আছে, এদিকে আমি যাই এই রাস্তা দিয়ে। কোরিয়াতে পাহাড়ে চড়া কিন্তু খুবই একটু রিস্কে আছে, আবার রিস্কও নাই, দুটাই। মানে কি, আপনি পাহাড় উঠতে আপনার যদি ভালো লাগে তাহলে পাহাড় উঠুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার ভালো লাগতে পারে। কারণ পাহাড়ে ওঠা বা পাহাড় থেকে কিছু দৃশ্য দেখা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি এখানে দেখেন পাহাড়ে উঠলে কি কি জিনিসটা দেখা যায়। যেহেতু এটা উত্তর কোরিয়ার বর্ডারের কাছাকাছি, সেহেতু দেখেন এখানে যে বিজিবি, যে বর্ডার গার্ড কোস্ট বা সেনাবাহিনীর যে একটা ক্যাম্প, সেখানে ট্রেনিংয়ের সময় কিন্তু দেখেন ওই যে গর্ত আসছে, এই যে গর্ত আসছে, অর্থাৎ এখান থেকে যদি কোনো সময় যুদ্ধ লাগে সেই প্রস্তুতি প্রিপারেশন কিন্তু ভবিষ্যতের প্রকল্প পরিকল্পনা করে তারা কিন্তু এখানে সেই জিনিসগুলো করে রাখছে। এটা হলো আসলে এটা বাস্তবতার একটা কোরিয়ার নমুনা, যে ওরা চায় যে আমি যাতে আমরা ভবিষ্যতে যাতে আমাদের একটা জিনিস করতে যাতে সময় না লাগে, সেই দিক থেকে ওরা কিন্তু সবসময়ের জন্য এগিয়ে থাকে বা প্রস্তুত থাকে। আর আমি আসলে কোন দিকে যাইতেছি, আবার এদিকে হয়তো আমার রিটার্ন ব্যাক করতে হবে। এটা হলো যেই একটা পাহাড়ের, আমি তো উঁচু ধারে উঠতে পারতেছিলাম না, সাইড দিয়ে হাঁটতেছি। যাই হোক, আপনাদের সাথেও আমি সেই হাঁটাটাও আমি শেয়ার করতেছি। আসলে কোরিয়াতে এরকম পাহাড়ে যখন আপনি চড়বেন তখন কিন্তু অনেক ধরনের জিনিসগুলো আপনি দেখতে পারবেন। যে বিশেষ করে হলো দেখতে পারবেন কোরিয়াতে পাহাড়ে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় গাছ আছে, ঠিক আছে। আর আমি ইন্ডিয়াতে যখন চেন্নাই ভেলোরে যখন গাছ উঠছি, 안녕하세요. 안녕하세요. 어서 오세요, 친구들이. 나 우리 산에 있어요. 산에 올라갔으니까 산에 라이브 돌아왔어. 여기 김포 화상에서, 김포 화상 여기 화산 쪽으로 산에 올라가서 여기 있어요. 친구들이 많이 라이브 쉐어하고 구독해 주세요. Like 하나, subscribe. 어디서 보고 있어요?
코멘트 쓰세요. আসলে যখন আপনি এরকম পাহাড়ে উঠবেন তখন কিন্তু এরকম ধরনের দেখছেন কত সুন্দর সুন্দর যে গাছগুলো দেখা যাইতেছে। 아, 우리 산에서 너무 나무 나와서. 나 20분 지금 20분에서 걸어와서 지금 산에 계속 올라갔으니까 걷고 있어요. 어우, 엄청 이뻐요. 겨울에서 산에 올라가면 엄청 좋아요. আমি এখন খুবই সুন্দর 노영철 화이팅 화이팅 전화번호 해줘아. 아, 우리 전화번호도 있어요. 전화번호 필요하면 줄 거예요. 괜찮아요? 전화해요 지금? 아, 지금 라이브 있어요. 이따가 전화해요. 두상님, MC 두상님, 우리 산에 올라갔어요. 엄청 멀어요 지금. 여기 군인 사람이 타이어 가져왔으니까 안 내렸어요. 아직 여기 있어요. <laughs> 여기 나무 오늘 많이 잘랐어요. 여기 나무가 죽었어요. 여기 바람 때문에 사람 나무가 엄청 많이 잘랐어요. 어이구. 아이고. আমি অর্থাৎ পাহাড় থেকে কিন্তু আমরা জানি যে বেশিরভাগ আমরা পাহাড়ে যখন উঠি তখন কিন্তু পাহাড় থেকে অনেকেই হারাই যায়। আর আমার এরকম একটা হয়েছিল যখন আমি অন্য একটা শহরে ছিলাম, সেই শহরে কিন্তু আমি এরকম আমরা তখন ছিলাম লোক বেশি ছিলাম, পাহাড় থেকে যে আমরা কিন্তু পড়ে গেছে, মানে হারাই গেছিলাম। হারাই গেছি বলতে পাহাড় ওই পার থেকে উঠছি এই পারে আসছি, এই পারে আসার পরে মানে পাহাড়ের উপরে থেকে মানে আমরা হারাই ফেলেছি আর কি। আপনার যে আমাদের দিকটা মানে আমরা পিছনে ফিরে আর যাইনি, সামনের দিকেই এগিয়েছিলাম। আসলে ও মাই গড, এখান দিয়ে দেখেন পানি নামে, 여기 물 내려요. 산불 여기부터 여기서 위에서 와요. 아, 여기 1시간만 걸려요. 올라가면 1시간, 내려가면 1시간, 모두 2시간이. 아이고, 팔 아파요.
우리 산에 올라가서 여기 밑에 한번 봐야지. 어우, 엄청 얼어요. 여기 떨어지면 딱딱딱딱딱딱딱딱딱딱 밑에 가야지. 나무에서 컬러면 <laughs> 또 다시 올라가 와요. 어우, 밑에도 안 보여. আমি অনেক উঁচায় আছি এখনো। দেখেন এখানে কিন্তু প্রচুর ঢাল, আর এই ঢালের মধ্যে যখন আপনি পড়ে যাবেন তখন কিন্তু আর উঠতে আপনার সমস্যা হয়ে যাবে অনেক। যাই হোক, এখানে আমরা খুবই কষ্ট করতেছি। আমি বলতে আমি একাই, আমার সাথে কোনো লোক নেই। 나 혼자 왔어요. 산에 올라갔으니까. 나 산에 보고 싶어 왔어요. 아, 위에 한번 봐요. 위에도 이렇게 있어, 밑에도 이렇게. 와, 나 어디 가 몰라요. 아, 저기 사진이 저 섬에 보고면 사진이, 저 사진이 보고면 없어요. 위에 올라가서 집 있어요. 집하고 이거 공간 만들어서 저기 가야 돼. 안녕하세요. Hello everybody. Please like and subscribe and continue my video and live. I have Everest mountain. You are very continue. 아이고. আসলে আমরা যখন দলবদ্ধভাবে যখন পাহাড়ে উঠবেন তখন কিন্তু একটা মজা আছে আলাদা, হ্যাঁ। আবার যখন আপনি একা একা পাহাড়ে উঠবেন তখন কিন্তু আপনার ওই ধরনের সেই ফেসিলিটিটা পাবেন না বা সুযোগগুলো পাবেন না। এখন আমি একা একা আসছি তো নিজেই নিজেই যতটুকু মজা নিতে পারতাছি সেটাই, বেশি কিছু মজা নিতে পারতাছি না। আর যাই হোক, সবাই আমার সাথেই থাকুন, আর তাহলে দেখা যাইতেছে আমিও আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো কিছু। কোথায় যাচ্ছি আমি তো নিজেও জানি না। এখানে বিষয়টা হলো আমি আর কত দূর যাবো, এটা শুধু হাঁটতেই আছি, হ্যাঁ। এখানে দেখেন কত সুন্দর এরা হাঁটার জন্য যে পাহাড়ে দিয়া যে রাস্তাটা এইভাবে করে থাকে আস্তে আস্তে, এটা আপনি আস্তে আস্তে উপরে উঠবেন নিচে নামবেন, উপরে উঠবেন নিচে নামবেন, এরকমই রাস্তাটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমার মনে হচ্ছে কেউ জানি মানে উপর দিয়ে হাঁটতেছে, ঠিক আছে। ওয়াহ, ভয় গো, কি ওখানে কি জানি একটা দেখা যাচ্ছে ওই ওখানে। যাই হোক, ওটা ওখানে থাক, সমস্যা নেই। কি কারণ আমার নেট কি সমস্যা দেখা দিতেছে, নেট তো পাইতেছে না এখানে। কত দূর আসলাম। আসলে আমার নেট পাইতেছে না, উপরে ওঠার পরে নেটের কারণে বের হয়ে যাইতেছে নেট।